আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, তুমি যদি পরীক্ষা দিয়ে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাদের মধ্যে কিন্তু উপবৃত্তি দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যারা এবার HSC পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে কিন্তু উপবৃত্তি দেওয়া হচ্ছে এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবে। তো এই টাকাগুলো পাওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টোটাল বিষয়গুলো তোমরা বুঝতে পারবে। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, তোমরা যারা HSC পরীক্ষা দিয়ে পাশ করবে তোমাদের মধ্যে প্রথম যে বৃত্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের গিয়ে আবেদন করতে হয়। তোমরা সাইটে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ধরনের নোটিশ কিন্তু প্রকাশ করবে, তখনই কিন্তু তোমরা সেখানে গিয়ে আবেদন করতে পারবে। আর আবেদন করার পর কিছুদিনের মধ্যে তারা কিন্তু সেগুলো যাচাই বাছাই করার পর তোমাদের কিন্তু বৃত্তিটা কিন্তু প্রদান করবে। এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন 4.85 এবং সর্বোচ্চ গোল্ডেন A+ বা A+ যে সকল শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা যাদেরকে দেওয়ার মতো তারা কিন্তু তাদেরকে বৃত্তিটা কিন্তু দিয়ে দিবে। এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয়ত হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি কিন্তু প্রদান করে। এগুলো আমরা এই জন্য তোমাদের বলতেছি, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এগুলো জানে না বা আবেদন করার কোনো কথা তাদের মনে থাকে না, এই জন্য কিন্তু আমরা এই তথ্যগুলো তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তো শিক্ষা বোর্ড থেকে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পর শিক্ষা বোর্ড থেকে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রদান করে থাকে। যে সকল শিক্ষার্থীরা A+ পাবে তাদেরকে মেধাবৃত্তি প্রদান করবে, আর যে সকল শিক্ষার্থী 3.50 উপর পাবে তাদেরকে সাধারণ বৃত্তি প্রদান করে থাকে। এবং প্রত্যেকজন শিক্ষার্থী যে এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবে বিষয়টা এমন নয়, এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করবে কোন সকল শিক্ষার্থীদের মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দিতে হবে। তারা কিন্তু সেই হিসাবে সেই তালিকাটা প্রকাশ করবে। সেই তালিকার মধ্যে যদি তোমাদের নাম থাকে তাহলে কিন্তু তুমি সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তিটা পাবা। একই সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখানে কিন্তু তোমরা বৃত্তি পাবা, সেখানে কিন্তু তোমাদের আবেদন করতে হয়। তোমরা যারা তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়, তোমরা অনেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, এর পূর্বে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। এখানে কিন্তু ভালো পরিমাণে একটা তারা টাকা দিয়ে থাকে। তো এগুলো কিন্তু নোটিশ পর্যায়ক্রমে প্রকাশ করবে, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে কিন্তু জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একই সঙ্গে ইসলামী ব্যাংক রয়েছে, আরো কিছু ব্যাংক রয়েছে, আরো কিছু সংস্থা রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু তোমাদের বৃত্তি কিন্তু প্রদান করে থাকে। আমরা পর্যায়ক্রমে সকল আপডেটগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই তোমরা প্রতিনিয়ত এই আপডেটগুলো নিবা যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, একই সঙ্গে ডাচ বাংলা, একই সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে বৃত্তিটা দেওয়া থাকে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি, এগুলো খোঁজখবর কিন্তু তোমাদের সবসময় নিতে হবে। যখনই আবেদনের সুযোগ দিবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিছু টাকা পেতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।